বিসমিল্লাহির রহমানির রহিম। মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে প্রচার করা হয়েছে যে তিনি বলেছেন উহুদের যুদ্ধে 40 জন সাহাবী একটা হুকুমের নাফরমানি করেছিলেন। এটা বলার কারণে সাদ সাহেবকে অনুসরণ করা যাবে না। প্রথমে আমরা এই প্রচারটি শুনি।
সাদ সাহেব ওই ইজতেমার ভাষণের মধ্যে বলতেছেন, 700 সাহাবীর মধ্যে 40 জন সাহাবা এক কদম উঠানোর কারণে হুজুরের নির্দেশ ব্যতীত, অর্থাৎ পাহাড়ার চটি থেকে নিচে নামার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করে সাহাবায়ে কেরাম নাফরমানি করেছেন। যে লোকটা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে নাফরমানি অভিযোগ তুলতে পারে, ওই লোকটার অনুসরণ করা কি জায়েজ? আওয়াজ করে বলেন, জায়েজ কি?
প্রসঙ্গত উল্লেখ করি, নাফরমানি একটি উর্দু শব্দ। এর বাংলা অর্থ হচ্ছে অমান্য করা বা অবাধ্য হওয়া বা কথা না মানা। এখন আমরা মাওলানা সাদ সাহেবের বক্তব্য শুনি।
चुनाचे 50 में से 40 नीचे उतर गए और 10 ने अमीर की इताअत की और ठहरे रहे। ये 40 नीचे उतरे, इनके उतरते ही दुश्मन ने हमला किया इसी रास्ते से। 10 तो ऊपर रह गए थे, यानी सबको शहीद किया। और इधर से आकर दुश्मन ने पलट कर हमला किया सहाबा पर, मैंने पलट कर सहाबा पर हमला किया। मैं अर्ज कर रहा था कि ये सारा मैदान मुसलमानों के हाथों से वापस गैरों के हाथों में सिर्फ इसलिए चला गया कि तमाम सहाबा में से सिर्फ 5% सहाबा ने हुज़ूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम के मुतअय्यन किए हुए अमीर की नाफरमानी की। नाफरमानी की 5% ने, नुकसान हुआ 100% का। नाफरमानी की 5%, नुकसान हुआ 100% का।
चुनांचे 50 में से 40 नीचे उतर गए और 10 ने अमीर की इताअत की, वो ठहरे रहे। ये 40 नीचे उतरे, इनके उतरते ही दुश्मनों ने हमला किया इसी रास्ते से। উদাহরণস্বরূপ 50 জনের মধ্যে 40 জন নিচে নেমে পড়লেন এবং 10 জন আমিরের অনুসরণ করলেন, তারা সেখানেই থাকলেন। এই 40 জন নিচে নামলেন, তাদের নিচে নামতেই দুশ্মনরা হামলা করল এই রাস্তা দিয়ে। 10 को जो ऊपर रह गए थे इन्हें सबको शहीद किया और इधर से आकर दुश्मन ने पलट कर हमला किया सहाबा पर।
10 জন যারা উপরে রয়ে গিয়েছিলেন তাদের সবাইকে শহীদ করলেন। আর এখান থেকে এসে দুশমনরা পাল্টা হামলা করলো সাহাবাদের ওপর। मैं अर्ज कर रहा था कि ये सारा मैदान मुसलमानों का हाथों से वापस गैरों के हाथों में सिर्फ इसलिए चला गया कि तमाम सहाबा में से सिर्फ 5% सहाबा ने हुजूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम के मुतय्यन किए हुए अमीर की नाफरमानी की। আমি এটা আরজ করছিলাম যে এই সারা ময়দান মুসলমানদের হাত থেকে পুনরায় কাফিরদের হাতে শুধু এজন্য চলে গিয়েছিল যে সমস্ত সাহাবাদের মধ্য থেকে শুধু 5 ভাগ সাহাবা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিযুক্ত করা আমিরের কথা অমান্য করেছিলেন। নাফরমানি কি 5% ने नुकसान হুয়া 100% কা। নির্দেশ অমান্য করেছিলেন 5 ভাগ, লোকসান হয়েছিল শতভাগের। এখানে আমরা শুনলাম যে মাওলানা সাদ সাহেব বলেছেন যে উহুদের যুদ্ধে 40 জন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিযুক্ত করা আমিরের একটি কথার নাফরমানি করেছিলেন বা একটি কথা অমান্য করেছিলেন। এখন আমরা তাহকিক করব যে উহুদের যুদ্ধে এই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ একটি কথা নাফরমানি বা অমান্য করেছিলেন কিনা, এবং নাফরমানি শব্দটি উহুদের যুদ্ধের এই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণের জন্য ব্যবহার করা যাবে কিনা, বা তারা একটি হুকুম অমান্য করেছিলেন এই কথা বলা যাবে কিনা। এখন আমরা শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহি আলাইহি এর তাফসিরে উসমানী হতে সূরা আলী ইমরানের 152 নম্বর আয়াতের উর্দু তর্জমা শুনি।
और अल्लाह तो सच्चा कर चुका तुमसे अपना वादा जब तुम कत्ल करने लगे उनको उसके हुक्म से, यहां तक कि जब तुमने नामर्दी की और काम में झगड़ा डाला और नाफरमानी की, बाद उसके कि तुमको दिखा चुका तुम्हारी खुशी की चीज। कोई तुम में से चाहता था दुनिया और कोई तुम में से चाहता था आखिरत।
মাওলানা সাদ সাহেব যে ঘটনাটি বর্ণনা করেছেন সেটা সূরা আলী ইমরানের 152 নম্বর আয়াতে আছে। আর শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহি আলাইহিও উক্ত আয়াতের তর্জমায় নাফরমানি বলেছেন। এখান থেকে বোঝা যায় যে মাওলানা সাদ যে নাফরমানি বলেছেন সেটা কোরআন থেকেই বলেছেন, আর তাফসিরে উসমানীর উর্দু তর্জমায় এই শব্দই লেখা আছে। এখন তাফসিরে উসমানী কিতাব, যার বাংলা অনুবাদ করেছেন হাফেজ মুনির উদ্দিন আহমেদ, উক্ত কিতাবের প্রথম খণ্ডের 341 নং পৃষ্ঠায় সূরা আলী ইমরানের 152 নং আয়াতের ব্যাখ্যার 208 নং টিকায় দেখতে পাই, তীরন্দাজ বাহিনীকে দেওয়া নির্দেশ তারা অমান্য করেছে। তারা নিজেরা বিবাদে লিপ্ত হয়। কেউ বলে আমাদের এখানেই স্থির থাকতে হবে, অধিকাংশ বলে এখন আর এখানে দাঁড়িয়ে থাকার দরকার নেই, ছুটে গিয়ে গনিমতের মাল হাসিল করতে হবে। শেষ পর্যন্ত অধিকাংশ তীরন্দাজি স্থান ছেড়ে চলে যায়। মুশরিকরা সেই পথেই অতর্কিতে হামলা চালায়। অপরদিকে রসুলের নিহত হওয়ার অপর খবর ছড়িয়ে পড়ে। এই সব কিছু মনে দুর্বলতা সৃষ্টি করে। এর ফল দেখা দেয় ভীরুতা ও কাপুরুষতার আকারে। বলা যায় ভীরুতার কারণ ছিল বিবাদ, আর বিবাদের কারণ ছিল নাফরমানি। তাফসিরে উসমানীর বাংলায় অনুবাদকৃত কিতাবেও আমরা দেখলাম যে নাফরমানি শব্দই লেখা আছে। এখন আমরা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি এর তাফসিরে জালালাইন কিতাব, যার বাংলা অনুবাদ করেছেন মাওলানা আব্দুল গাফফার শাহপুরী, মাওলানা আমিরুল ইসলাম ফরদাবাদী ও মাওলানা হাবিবুর রহমান হবিগঞ্জি। আর কিতাবটির প্রকাশনা করেছে ইসলামিয়া কুতুবখানা। উক্ত কিতাবের প্রথম খণ্ডের 730 নং পৃষ্ঠায় সূরা আলী ইমরানের 152 নং আয়াতের তর্জমা দেখি। আর নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের সাথে তার সাহায্যের অঙ্গীকার পূর্ণ করেছেন, যখন তার হুকুমে তোমরা কাফেরদেরকে বিনাশ করছিলে, যে পর্যন্ত না তোমরা নিজেরাই যুদ্ধ করা থেকে সাহস হারা হয়ে পড়লে এবং নির্দেশ তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ সম্পর্কে পরস্পর মতবিরোধ করলে। যখন আল্লাহ তাআলা তোমাদের প্রিয় বস্তু তথা সাহায্য দেখিয়েছিলেন, তখন তোমরা নাফরমানি করেছিলে রসুলের নির্দেশ এবং গনিমতের মাল অর্জনের জন্য নির্ধারিত স্থান ছেড়ে দিয়েছিলে।
তাফসিরে জালালাইন কিতাবের বাংলা অনুবাদেও আমরা দেখলাম যে নাফরমানি শব্দই লেখা আছে। এখন আমরা আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ-দামেশকি রহমতুল্লাহি আলাইহি এর আল বিদায়া ওয়ান নিহায়া কিতাব, যার প্রকাশনা করেছে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, উক্ত কিতাবের চতুর্থ খণ্ডের 56 নং পৃষ্ঠায় দেখতে পাই, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেন, উবায়দুল্লাহ ইবনে মুসা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাতে উহুদ যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে অতিরিক্ত বলেছেন, উহুদের দিন সেনাপতি আব্দুল্লাহ তার তীরন্দাজদের ঘাঁটি ত্যাগ করতে দেখে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের অঙ্গীকার নিয়েছেন যে আমরা যেন এই স্থান ত্যাগ না করি, কিন্তু তারা তার কথা মানেননি। ফলে যুদ্ধের অবস্থা পরিবর্তিত হয়ে যায়। 70 জন সাহাবী তাতে নিহত হন বা শহীদ হন। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবেও আমরা দেখলাম যে নাফরমানির বাংলা অর্থ কথা মানেননি লেখা আছে। এখন আমরা আবু মুহাম্মদ আব্দুল মালিক ইবনে হিসাম মুয়াফিরি রহমতুল্লাহি আলাইহি এর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাব, যার প্রকাশনা করেছে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, উক্ত কিতাবের তৃতীয় খণ্ডের 97 নং পৃষ্ঠায় দেখতে পাই, তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ দিয়েছিল এবং যে দায়িত্ব তোমাদের উপর অর্পণ করেছিল তা তোমরা পরিত্যাগ করেছিলে। এর দ্বারা তীরন্দাজদের প্রতি ইঙ্গিত করা হয়েছে। আর তোমরা যা ভালোবাসো তা তোমাদের দেখানোর পর তোমরা অবাধ্য হলে। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবেও আমরা দেখলাম যে নাফরমানির বাংলা অর্থ অবাধ্য হলে লেখা আছে। উপরের এই আলোচনায় আমরা বুঝলাম যে মাওলানা সাদ যে নাফরমানি শব্দ বলেছিলেন সেটা কুরআনের উর্দুর তর্জমায় আছে, বাংলা তর্জমা ও তাফসিরেও আছে। আর নাফরমানির বাংলা অর্থ সিরাতের কিতাবেও আছে, ইসলামের ইতিহাস কিতাবেও আছে। অথচ উক্ত কথাটি যখন মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে প্রচার করা হলো, তখন কথাটি যে হুবহু কুরআনের উর্দু তর্জমায় আছে আর বাংলা তর্জমা ও তাফসিরেও আছে, এবং কথাটির বাংলা অর্থ যে সিরাতের কিতাব, ইতিহাসের কিতাবেও আছে, সেটা গোপন রাখা হলো। কারণ এই কথা বলে ফেললে সাধারণ মানুষ তখন আর মাওলানা সাদকে খারাপ ভাববে না। এখান থেকেই বোঝা যায় যে উক্ত প্রচারটি হচ্ছে একটা খিয়ানত। কোনো কথা যদি আমানতদারির সাথে প্রচার হয় তখন কথাটি খোলাসা করে প্রচার হয়, আর যদি আমানতদারি না থেকে কারো ইজ্জত নষ্ট করাই উদ্দেশ্য হয় তখন প্রচারের সময় কথাটি কোন কোন কিতাবে আছে, কে কে কথাটিকে সেই কিতাবগুলিতে এনেছেন, সব লুকিয়ে শুধু একজনের নামে অপপ্রচার চালানো হয়, যেমনটা আমরা এই প্রচারের মধ্যে প্রমাণ পেয়েছি। এখান থেকেই বোঝা যায় যে মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে এই প্রচারটি আমানতদারির সাথে হয়নি, বরং এখানে খিয়ানত হয়েছে। শুধু তাই নয়, এই অপপ্রচারের উপর ভিত্তি করে বলা হয়েছে যে মাওলানা সাদ সাহেবকে অনুসরণ করা জায়েজ নয়। মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে আরেকটি প্রচার করা হয়েছে যে তিনি এই সাহাবাদেরকে নাফরমান বলেছেন। প্রথমে আমরা প্রচারটি শুনে নেই।
আর সাহাবায়ে কেরামকে যদি নাফরমান বলা হয় তাহলে কি ঈমান থাকবে? এখন যদি সাহাবায়ে কেরামকে নাফরমান বানানো যায় তাহলে ইসলাম ধর্মের গোড়া কাটা খুব সহজ হবে। এই জন্য ইহুদি খ্রিস্টানরা আমাদের মাওলানা সাদ সাহেব হাদাহুল্লাহকে দিয়ে ইহুদি খ্রিস্টানরা এমন কিছু আজগুবি কথা বের করে দিচ্ছে।
এই প্রচার থেকে আমরা জানলাম যে মাওলানা সাদ ওই সাহাবাদেরকে নাফরমান বলেছেন এবং ইহুদি খ্রিস্টানরা তাকে দিয়ে এই কথা বের করেছে। এখন আমরা এই কথাটির তাহকিক জেনে নেই। প্রথমে আমরা খেয়াল করি যে একজন ব্যক্তি কোনো একটা হুকুমের নাফরমানি করেছিলেন, এটা বলা এক জিনিস, আর একজন ব্যক্তি নাফরমান এটা বলা আরেক জিনিস। কোনো ব্যক্তি যদি তার মালিকের সব হুকুম মানে কিন্তু শুধু একটি হুকুম অমান্য করেছিল, তখন এই ব্যক্তিকে নাফরমান বা অবাধ্য বলা যায় না, বরং বলা হয় সে ব্যক্তি শুধু একটি হুকুমের নাফরমানি করেছিল।
আর যদি কোনো ব্যক্তি তার মালিকের বেশিরভাগ হুকুম অমান্য করে, তখন এই ব্যক্তিকে নাফরমান বা অবাধ্য বলা যায়। আমরা মাওলানা সাদ সাহেবের যে বক্তব্য শুনলাম, সেখানে কোথাও তিনি এই কথা বলেননি যে এই 40 জন সাহাবারা নাফরমান বা অবাধ্য ছিলেন, বরং তিনি বলেছিলেন যে উহুদের যুদ্ধে তারা শুধু একটা হুকুমের নাফরমানি করেছিলেন। আর এই কথাটিও কুরআনের বিভিন্ন তর্জমা ও তাফসিরের কিতাবে আছে। প্রসঙ্গত এখানে উল্লেখ করি, মাওলানা সাদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মানার গুরুত্ব বোঝাতে এই উদাহরণ এনেছেন। তার এই উদাহরণ আনার উদ্দেশ্য এটা ছিল না যে এই 40 জন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণদের নাফরমান প্রমাণ করা। এই জন্যই তিনি তার বয়ানের কোথাও এটা বলেন নাই যে এই 40 জন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ নাফরমান ছিলেন, নাউজুবিল্লাহ। বরং উদ্দেশ্য এই ছিল যে এই উদাহরণ দ্বারা যাতে আমরা শিক্ষা অর্জন করতে পারি। অথচ তার বিরুদ্ধে প্রচার করা হলো যে তিনি সাহাবাদেরকে নাফরমান বলেছেন এবং ইহুদি খ্রিস্টানরা তাকে দিয়ে এই কথা বের করেছে। এটা শুধু খিয়ানতই নয়, বরং মাওলানা সাদের ওপর মিথ্যা অপবাদ। কারণ মাওলানা সাদ তার বক্তব্যের কোথাও এই কথা বলেন নাই যে এই সাহাবারা হলেন নাফরমান। আমার বক্তব্য তাহলে এই পর্যন্তই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।